হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত 12টা আর আমি দেখো বসে পড়েছি প্রজেক্টের কাজ নিয়ে। হ্যাঁ, হানের স্কুলের প্রজেক্টের কাজ, এটা একটা প্ল্যান্টের ওপর দিয়েছিল, তো সেটা আমি করতে বসে গেছি একদম খাওয়া দাওয়া করে। তো আমার সঙ্গে অহিনবাবুও হাত লাগিয়েছে, মানে আমরা যে কোনো কাজ দুজনাই মিলেমিশে করি। তো আমি একবার করছি, ও একবার করছে। তো দেখো অনেকটা রাত হয়ে গেছে জানো তো, এটা করতে করতে কাটিং ঠাটিং করতে করতে প্রায় 1টা বেজে গেছে। তো এটাকে রেডি করতে এখন আমার একটু টাইম লাগবে, আর একটা অরিজিনাল গাছের ওপরই সেটা করতে হবে। তো আমি কি করব ভেবে পাচ্ছিলাম না, তারপরে মনে পড়ে গেল আমাদের তো আছেই একটা, আমাদের হাউজিংয়ের নিচেই একটা বেদানা গাছ আছে, তো বেদানাও ধরে আছে, ছোট ছোট ফুল আছে। তো ভাবলাম একটা বেদানার ডাল নিয়ে আসি আর একটা বেদানা। তো দুটো বেদানা নিয়ে এসেছিলাম, একটা ডাল আর মানি প্ল্যান্ট ছিল ঘরে কাচের বোলের মধ্যে, তো সেখানেও মানে শিকড় হয়েছিল, তো সেটা দিয়ে একটা শিকড়ও বানিয়ে দেবো। তো এই হচ্ছে আজকের প্রজেক্ট। তো এটা দিয়ে আমি কতদূর কি করতে পারি সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর এই ফ্লাওয়ারগুলো সমস্ত কিছুই আমি কিনে নিয়ে এসেছি প্রজেক্টের জন্য, সব আমার কিনে আনা থাকে। তারপর আমি হাতেও কিছু কিছু জিনিস কাগজ কেটে কেটে বানাই। তো পাতাগুলোও দেখো আমি কেটে কেটে সুন্দর করে বানিয়েছি, আর এই ফ্লাওয়ারগুলো আমি নিয়ে এসেছিলাম, তো সেগুলোই আগে ডেকোরেশনগুলো করছিলাম, চারিদিকটা খুব সুন্দর করে সাজিয়েছি। দেখো একদম একটা ফ্রেমের মতো হয়ে গেছে। আর এই যে দেখো বেদানার ডালটাকে কেটে মানি প্ল্যান্টের ভেতরে শিকড়ের মধ্যে মানে ঢুকিয়ে এটাকে একটা গাছ বানিয়ে ফেলেছি। আর বেদানাগুলো দেখো কি ছোট ছোট না কিউট, আর তো বেদানাগুলো আঠা দিয়ে একদম মেরে দিয়েছি, তো মনে হচ্ছে না একটা প্ল্যান্ট। তো সত্যি খুব সুন্দর হয়েছিল প্রজেক্টটা। আর মানে ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, আর ম্যাম প্রজেক্টটা দেখে নাকি হানিকে খুব আদর করেছে আর বলছে কি সুন্দর করেছে তোমার মাম্মা। সত্যি মানে এরকম উৎসাহ পেলে আরও বানাতে কিন্তু বেশি ভালো লাগে, তাই না বলো? তো চলো, আমি প্রজেক্টের কাজ কিন্তু খুব ভালোই করি আর আমার করতে খুব ভালো লাগে জানো তো। রাত জেগে জেগে অনেক প্রজেক্টের কাজ করি। আর অনেকে না বিরক্ত হয়ে যায় যে ম্যামরা এত প্রজেক্টের কাজ দেয় ভালোই লাগে না, কিন্তু আমার না খুব ভালো লাগে আর মনে হয় আবার কবে প্রজেক্টের কাজ দেবে। তো এটাই আমার খুব ভালো লাগে একটা করতে। তো দেখো কতটা সুন্দর হয়েছে। আর ভালোবাসার মানুষের হাতের ছোঁয়া পেলে তো সেটা আরও সুন্দর হয়ে যায় না। তো এদিকে অহিনবাবু এটা মানে আমাকে আঠাগুলো লাগিয়ে লাগিয়ে ঠিকঠাক করে দিচ্ছিল। তো ও বলেছে সত্যি তোমার বুদ্ধি আছে, বেশ ভালো একটা গাছ। এই গাছটা কিন্তু কেউই সাধারণত দেবে না, কোথায় পাবে বলো? বেদানা গাছ কি সব জায়গায় পাওয়া যায়? আমাদের হাউজিংয়ে আছে বলে আমি কিন্তু পেয়ে গেলাম। তো দেখো সবাই বেশিরভাগ মানে এটা ওটা দিয়েছিল। তো দেখো কতটা ভালো হয়েছে। আর এই যে কাটিং করে করে এই পেপারগুলো লাগিয়ে দিচ্ছিলাম, আর এটা পুরো কাটিস পেপারের ওপরেই করেছি, একটা হোয়াইট কালার আর একটা রেড কালারের কাটিস পেপারের ওপরে আমি এটা করেছি। আর ছোটো ছোটো যে পেপারগুলো কেটে দিচ্ছিলাম এগুলোতে মানে ও মানে লিখে দেবে কোনটা পাতা কোনটা ডাল, কোনটা ফুল, ফল, এগুলো আর কি ইংলিশে সব লিখে দেবে। তো সেইগুলোই দেখো পেস্ট করে করে লাগিয়ে দিয়েছি কোথায় কি ও ম্যামের সামনে বসে এক্সামটা দেবে। তো কতটা সুন্দর হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমার চ্যানেলের নাম Ahin Radhikas Blog। তো তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। আমরা যখন অনেক উঁচু ক্লাসে পড়তাম তখনই হয়তো আমাদের প্রজেক্ট করতে হয়েছে, কিন্তু এখনকার বাচ্চাদের দেখো এলকেজি বলো, ইউকেজি বলো, ওয়ান বলো, তাদেরকে এত প্রজেক্টে করতে হয় না, তো সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। কিন্তু ম্যামরা কিন্তু জানে, জানো তো, যে বাচ্চারা কোনো প্রজেক্টই করবে না, পুরোটাই মায়েরা করবে। তো আমরা অনেকে ভাবি কি যে জানে যতক্ষণ যে মায়েরা করে তবুও কেন বাচ্চাদেরকে এত প্রজেক্ট দেয়। কিন্তু দেখো আমি একটা মানে আমার হিসাবে আমি বলছি, মানে আমার যেটা মনে হয় যে আমরা বিরক্ত হই ঠিকই, কিন্তু সত্যি কথা বলতে কি এই প্রজেক্টের জন্য কিন্তু ওরা অনেক কিছু শিখতে পারে, জানো তো। তো এটা ভুল ধারণা যে এত প্রজেক্ট কেন দেয়, ওরা করে না, মায়েরাই করে দেয়, বাবারাই করে দেয়, তবুও কেন এত দেয়। এটা একদমই ভুল যে মায়েরা বাবারা করে দেয় বলে ওরা কিছু শিখতে পারে না। কে বলেছে শিখতে পারে না? আমার তো মনে হয় ওরা অনেক কিছু শিখতে পারে। আর সত্যি প্রজেক্টের জন্য ওদের কিন্তু জ্ঞানটা একদম মানে ভেতর থেকেই থেকে যায়।
Of a plant. Plants are very important for our environment. Plants give us oxygen to life. Plants give us fruit. Plants give us medicine. They give us fruits, flowers and vegetables. We should plant more and more plants. Parts of a plant.
দেখাও কোনটা কি দেখাও।
এটা LEAF leaf, FRUITS fruits, BRANCH branch, Branch BRANCH branch, ROOTS roots, STEM stem, leaf, FLO flower, WERR flower.
হ্যাঁ, জোরে বল। ফল। আমার সোনাকে যখন প্রজেক্টটা করছিলাম না, তখন একটু একটু করে এটা ওটা দেখিয়ে দেখিয়ে বলছিলাম, পাপা ইংলিশে তুমি এরকম করে একটু বলতে পারবে? সত্যি কথা বলছি তোমাদের, দেখো একটু একটু করে বলেছি না, ও সেটা শুনে শুনে অনেকটা দেখো বলতে পেরেছে। তো তাতেই আমি অনেক হ্যাপি, জানো তো। জানি অনেকের বাচ্চা অনেক ভালো বলতে পারে, তো আমার বাচ্চা তো অনেক ছোট, এটুকু যেও বলতে পারে তাতেই কিন্তু আমি অনেক খুশি, জানো তো। তো দেখো পুরো প্রজেক্টটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর পারলে শেয়ার করে দিও। আমার সোনাকে পড়ানো থেকে শুরু করে ড্রয়িং বলো, প্রজেক্টের কাজ বলো, পুরোটাই কিন্তু আমি ওকে করাই, ওর কোনো টিচার রাখিনি। আর যতদিন পারবো একদমই রাখবো না টিচার, আমার একদমই ভালো লাগে না। তো আজকের মতো tata, take care, see you, bye bye. সকলে খুব ভালো থেকো, হ্যাপি থেকো।